বন্ধুরা দেখুন, আমাদের সেই শুটিং স্পটে আছি। এই যে আমাদের কিছু অভিনেতারা এখানে এই যে রেডি হচ্ছে, এই যে দেখুন দুষ্টামি চলতেছে।
গেছি আমাদের এইদিকে।
ভাগ্নে আইস কবে? অনেক মজা হয় আমাদের শুটিংয়ে, আপনারা দেখতে চোখ রাখুন।
আই কাটতে না তো।
এই পাঞ্জাবিটা যে হোডে বেটা। বন্ধুরা দেখুন প্রাকৃতিক দৃশ্য। আপনাদের কাছে কিছু অসাধারণ কিছু দৃশ্য দেখাবো। এই যে আমি যাচ্ছি দেখুন, আপনাদেরকে কিছু প্রাকৃতিক কিছু দৃশ্য দেখাই। এই যে দেখুন, অসাধারণ কিছু দৃশ্য দেখুন, মাইলের পর মাইল ফসলের ক্ষেত। এই দেখুন একটা ডোবা খাল, মরা খাল। এই যে আমাদের শুটিং হাউসের সেই অপরূপ দৃশ্য। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য দেখুন। বন্ধুরা, আমরা আজকে একটা নতুন একটা শুটিং এর জন্য আসছি। এটা মজার একটি শুটিং হবে, আপনারা অবশ্যই মজার শুটিংটা দেখবেন। আপনাদেরকে আমার ডেইলি ব্লগে স্বাগতম। বন্ধুরা দেখুন, প্রকৃতির কাছে না আসলে আপনি সব দেখতে পাবেন না। অসাধারণ কিছু দৃশ্য দেখুন। এই যে দেখুন কত সুন্দর একটি ফুল। এই যে দেখুন কত সুন্দর একটি ফুল, অসাধারণ।
এই যে আমাদের সেই শুটিংয়ের রাস্তা। এই যে আপনাদেরকে একটা দৃশ্য দেখাই। এই যে দেখেন বাচ্চারা এই যে একটি ডোবা খাল, সেখানে গোসল করতে আসছে। এই যে দেখুন গরুকে পানি খাওয়ানো হচ্ছে। আজও পারলাম না তোমার মনের মতো মন। এই দে ওঠ, কোনটা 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 করবো?
আমার বলা করা হয়েছে।
হাঁসের পাল।